এই যে জামাই ষষ্ঠীর গিফট এখন দিতে এসেছি, মিক্সার মেশিন, মিক্সার মেশিনগুলো। আসবো আসবো আর আসাই হয় না। এইগুলো সেদিন এসেছিলো আর আসা হয়নি। আজ না এসে এসে বাড়িতে এসে একেবারে দেবো। রাস্তায় আর কোনো রাস্তায় একটু করবো কি ভিডিও, দুবারই আমি অটোর সামনে বসেছি, একবার এপাশে একবার ওপাশে, তাই জন্য দিয়ে গেলাম। বাড়ি চলে এসেছি, বাড়ি এখন রাস্তা।
আসার পথে একটু খাবার কিনে নিয়েছিলাম, ছেলের আছে আমার আছে, তিনজনেরই খাবার কিনে নিয়েছিলাম। খাবার কিনে এবার বাড়ির দিকে চলে এসেছি। বলতে বলতে আর মাঝখানের কোনো কিছু কথা বলা হয়নি, তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। আমি কাজে থাকলে কমই ভিডিও করি বলতে গেলে। দেখো আজকে যে 9টার পরে একটা মিছিল বেরোনো ছিল আরজিকরের যে ঘটনাটা নিয়ে, সেটা নিয়ে মোমবাতি মিছিল যাচ্ছে বাড়ির সামনে দিয়ে, তাই দেখছি আর তোমাদেরও শেয়ার করছি। সত্যি যারা এরকম করেছে, মানে এরকম মানে বাজে কাজ করেছে, তাদের যেন চরম শাস্তি হয়। সে আমার কথা না, দেখো কত মানুষ ভিড় করে মিছিল যাচ্ছে, সেটা তোমরা চটপট দেখে নাও। ততক্ষণ আমি ক্যামেরা করতে থাকি আর তোমরা দেখে নাও। আমি এখন ভাবি কি যা হবে তোমাদের সঙ্গে শেয়ার না করলে, আমার বন্ধুদের না দেখালে একটুকু ভালো লাগে না, তাহলে তোমরা দেখে নাও।
তো তিলক তোমার রক্ত, জাস্টিস, তিলক তোমার রক্ত, ধিকে ধিকে ধিক্কার, ছি ছি ধিক্কার। ছিলাম বাড়ি থেকে আসার পথে তোমরা দেখলে, তারপরে আর আমি ক্যামেরা অন করিনি। তারপরে ক্যামেরা অন করলাম বারান্দায়, তোমরা দেখতে পারলে বারান্দা থেকে ওয়ান জাস্টিস আজকে 9টার সময় সব জায়গায় অন্ধকার করতে বলেছে, মোমবাতি নিয়ে প্রতিবাদ নেমেছে। সত্যি প্রতিবাদটা বলতে গেলে যারা শাস্তি করেছে তাদের, যারা এরকম মেয়েটার উপরে অত্যাচার করেছে তাদের শাস্তি চাই, একটাই আমাদের কথা, শাস্তি চাই। তাই জন্য এরকম প্রতিবাদটা করেছে। যতক্ষণ না শাস্তি না পাচ্ছে ততক্ষণ আমরা থামবো না, তাই না? থামবো না, কোনো কিছু কাজে মন দিতে পারছি না, শুধু ওই মাথার মধ্যে একটা জিনিসই ঘুরছে, কিন্তু শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, ঠিক আছে? এটা বললাম। আর কৃষ্ণ জন্মাষ্টমীর কিছুটা ভিডিও আছে, তোমরা সেই ক্লিপগুলো দেখে নাও। এখন চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে লাইট আমি লাগানো হয়নি, তা গেঞ্জি পরে আসো, লাগানো হয়নি, তো তাই জন্য। আর আজকে গোপালের পুজো, সবাইকে জানাচ্ছি কৃষ্ণ জন্মাষ্টমী, তোমরা সবাই ভালো থেকো। ও জানি ফ্যানের আওয়াজ চলে আসবে, কিছু করার নেই, আমি গরমে থাকতে পারি না। হ্যাপি জন্মাষ্টমী। আর ওই যে ছোট্ট গোপাল, বুঝতেই পারছো, গোপালগুলো অনেক দিনের আগেকার, গোপালের মুখটা ভালো এঁকেছিলাম সেদিন, এই যে ওই যে রাধা কৃষ্ণ, ও ঠিক আছে। আর অনেক কটা গোপাল তোমরা দেখছো, লক্ষ্মীনারায়ণ। আর মা এখানে কেক দিয়েছে, আর তালের বড়া মা পুজো করেছে, তখন আর ভিডিও করতে পারিনি, ঠিক আছে। এবার আমার ছেলে কেকটা কাটবে, ওই যে কেকটা ঢেকে রেখেছে মা।
আমরা সবাই কাটবো,
মা বাবা না তীর্থ কাটবে, আমি ভিডিও করবো না, না আমি ভিডিও করবো না, ঠিক আছে, না যাও।
আমিও কাটবো, তুমি কাটবো। কেন তুমি কাটবে? হ্যাঁ
একটা কেক আনা হয়েছে এবার, আর দেখো আমার ছেলে ওপেন করছে, খুব সুন্দর দেখতে, কেমন দেখতে তোমরা বলো।
দাঁড়া, বের করা হবে, দাঁড়া। একদম মানে
হ্যাঁ দারুণ দেখতে, দারুণ দেখতে। এই যে কেকটা দেখো, গোপাল, আমার নান্নি মুন্নি গোপাল, কি সুন্দর দেখতে। কেকটা কেমন দেখতে বলো তোমরা।
মাখন বেরোচ্ছে।
হ্যাঁ মাখন বেরাচ্ছে হাঁড়ি থেকে, দারুণ দেখতে।
চলো ওই তুমি হাতে দাও।
এবার না এই তো তোমরা দুজন ধরো না, আমি এখানে হ্যাপি বার্থডে বলবো। এই যে happy birthday to you, happy birthday to you, happy birthday dear Gopal, happy birthday to you.
হ্যাপি birthday.
হাততালি দাও, হাততালি, হাততালি, হাততালি।
ছোট কাকা শ্বশুরের ঘরে, কাকার ঘরে চলে এসেছিলাম। মানে কাকাই আমি বলতে ভালোবাসি, শ্বশুর টশুর না আসে না। কাকার ঘরে চলে এসেছিলাম। সানি পুজো করেছে, দেখো গোপালগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছে। ওই যে অনেকেই তোমরা চেনো এই মানে ঠাকুর ঘরটা, যারা দেখেছে, আর নতুন বন্ধুরা যারা দেখনি তারা চটপট দেখে নাও। তোমাদের দেখাতে বারবার বলি, খুব ভালো লাগে।
The next day.
Morning বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আবার আমি কথা বলা শুরু করে দিয়েছি, ব্লগটা তো শেষ করা হয়নি, কালকে তোমরা জন্মাষ্টমীর ভিডিও দেখেই নিয়েছো। ও আর হলো এখন হলো ও আমি আবার কন্টিনিউ করলাম, যেহেতু শেষ করতে হবে না ভিডিওটা, শেষ না করলে তো হবে না, তাই জন্য এখন বসে পড়েছি ছেলেকে পড়াতে। এই যে ছেলেকে পড়াচ্ছি, এই যে ছেলে পড়ছে, তীর্থ এসছে।
Hi guys.
এবার ছেলে পড়ছে, বাংলা পরীক্ষা দেরি আছে, বাংলা পরীক্ষার আগে ছুটি আছে, কিন্তু আমি তো এখন কোনো কিছু দেখাতে পারি না, নিয়ে বসতেও পারি না, পড়াতে বসতে পারি না। আমি এখন 5-4 অবধিও দেখেছি, তারপরে যখন আমি আর বাইরের কাজে ব্যস্ত হয়ে গেছি, তারপর থেকে আর আমি দেখি না, ওই ওটার মতো করে। আর টিচার আছে।
এই যে বাবান পড়ছে বাংলার পরীক্ষার জন্য, ও পড়ছে বাংলা তো জাস্ট পড়ে হয়ে যায় ওর বাংলা ওই যা হয়ে যায়। আর চা খাওয়া হচ্ছে। আর এখন বাজে 10টা বেজে গেছে। কবিরি কাজ করা শুরু করে দিয়েছে। তীর্থ বাজার থেকে চলে আসলো মাংস নিয়ে, গেছিলো বাজারে মাংস আনতে, রাজত্ব কাজ করতে, আর তেল নিয়ে, সবাইকে তেল দেবে পিছনে, তাই জন্য তেল নিয়ে রাজত্ব কাজ করেছে।
তাহলে আমি ছেলেকে পড়াতে থাকি, আর এখানেই আমার ভিডিওটা শেষ করলাম।
তাহলে আবার পরে কথা হবে। হ্যাঁ।
তাহলে টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসতে থেকো, অল টাইম হাসতে থেকো। Tata, bye bye.